কোন ঠিক করি
ওটা তুই খাবে না।
হেদিন লাগে প্রেম করনি। লাগে কি কি ভিডিও হচ্ছে?
আমরা কই যাচ্ছি? বাণিজ্য মেলা bogura।
এই যে ফটোশুটের জন্য কত ব্যবস্থা দেখি যাও মামু, দেখি যাও ফটোশুটের ব্যবস্থা।
কোনটি ফটোশুট? যত মানুষ এলা ফ্লাশ মারতে মারতে অবস্থা খারাপ। জোরে চলো, জোরে চলো। ভাইয়া তুমি কি নিবা? রাজু ভাই কি নিবা?
একটা বউয়ের জন্য একটা কানের দুল।
তোমার বউ কোথায়?
বউ মেলায়।
বউ মেলা আসেছে।
এখানে কি একটা বউ পাওয়া যাবে?
বউ পাওয়া যাবে না, চলো সামনে খুঁজি।
বাবু এটা প্যাকেট করে দাও, এটা প্যাকেট করে দাও।
আর ছবি তোলা, ছবি উঠছে না।
ছবি উঠান লাগবে, এই জায়গা ছাড়া আর জায়গা নেই। ঝিলমিলি।
এই তো
আমি ভিডিও করিচ্ছি। আমরা আচারের দোকানে আছি, আচার খাবো। নাও, কোন আচার খাওয়া?
কোনটা খাওয়া তুমি কও?
তুমি যেটা খাওয়াবা সেটাই খাবো।
এটা কথা না,
চাতাল, ইয়া চালতা, চাতাল বলে।
আমি কোনটা নেবো?
লাও। পাগল নাকি এগুলাত বলে ওঠে। ভাই রে বাবা, এ কি রে, এইরকম করে কেমনে কি ভাই? কদ্দূর ওঠে দেখছ? ভয় লাগে না?
যারা চালাইছে না।
হ্যাঁ দেখছি দেখছি।
এই লিপস্টিক মারিছে গলা খালিয়া।
বাই বাই বাণিজ্য মেলা, আমরা চলে যাচ্ছি মেলা ছেড়ে। আসো আসো আসো।
দেখি না চলে কিন্তু চলে।